Everyone, good morning, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। চলে এসেছি প্রায় অনেক কটা দিন পরে আবার একটা বড় ভিডিও নিয়ে। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। অনেক দিন ধরে ভিডিও দিইনি, প্রায় এক সপ্তাহের বেশি হয়ে গেছে। কারণ ওই যে সংসারে যা কাজের চাপ পড়েছে, তার উপরে হচ্ছে সন্তান মানুষ করার দায়িত্ব হচ্ছে মার কাঁধেই এসে পড়ে, তাই না? তো সেই জন্যেই সত্যি কথা বলতে মেয়েকে স্কুলে নিয়ে যাওয়া, নিয়ে আসা, পড়াশোনা করানো, এগুলোতে এতটা ব্যস্ত হয়ে গেছি যে বড় ভিডিও আমি কিছুতেই শেয়ার করতে পারছি না। মাঝে মধ্যে শর্ট ভিডিও দিচ্ছি। তোমরা প্লিজ সবাই আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তো বড় ভিডিও আসবে, সপ্তাহে আমি একটা করে বড় ভিডিও দেওয়ার চেষ্টা করব। কারণ কি বলতো, রোজ দিন আমার ভিডিও দেওয়া সম্ভব হচ্ছে না, মানে শর্ট ভিডিও করতে খুব একটা তো টাইম লাগে না, তোমরা জানো। তো বড় ভিডিও করতে অনেকটাই টাইম লাগে। তো ভিডিও ক্যাপচার করা, তারপরে ভিডিও এডিটিং করা, ভয়েস দেওয়া, সব কিছু করা, থাম্বনেল বানানো, সবটা করতে কিছুটা সময় লাগে। তো আমার যদিও বেশি সময় লাগে না, তবুও একটা তো সময় বের করতেই হয়, তাই না? তো সারাদিনে যখন এই যে একে গরম পড়েছে, প্রচণ্ড গরম, তারপরে হচ্ছে ক্লান্তি ভরা শরীর, মানে সেই ভোর পাঁচটা থেকে ঘুম থেকে উঠি, কাজ চলতেই থাকে রাত্রি বারোটা সাড়ে বারোটা পর্যন্ত। তো এর মধ্যে না সত্যি বলছি, দুপুরবেলা যখন মেয়েকে স্কুল থেকে নিয়ে আসি, মানে ওই তিনটে সাড়ে তিনটের মধ্যে যখন স্কুল থেকে বাড়ি নিয়ে আসি, তখন সত্যি বলছি ভিডিও এডিট করা, থাম্বনেল বানানো, এগুলো আমি কিছুতেই পারি না। মানে তখন মনে হয় যে দুটো চোখ বন্ধ করে কিছুক্ষণ আপাতত একটু ঘুমিয়ে থাকি। তো যাই হোক, চলে এসেছি একটা বড় ভিডিও নিয়ে। সবাই ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আশা করছি আজকে ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে, কারণ আজকে ব্লগটা খুবই খুবই স্পেশাল একটা ব্লগ হতে চলেছে। তোমরা ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে যে মানে স্পেশাল যে তোমাদের দিদিভাই বলছে কী কারণে বলছে, সেটা অবশ্যই বুঝতে পারবে। তো আজ হচ্ছে আমার মামাম সোনার বার্থডে, তো সেই জন্যেই কিন্তু দেখো সকাল সকাল সমস্ত কাজবাজ হয়ে গেছে। আর আজ হচ্ছে তোমাদের দাদাভাইয়ের কাজ নেই। তো অনেকদিন ধরেই আমরা প্ল্যানিং করছিলাম যে মামাম সোনার জন্মদিনের দিন হচ্ছে আমরা কোথাও একটা যাব, গিয়ে মন্দিরে পুজো দেব। তো সেই জন্যেই কিন্তু দেখো এই যে হঠাৎ করেই আমাদের প্ল্যান করা। তো এখন বাজে ওই বারোটা মতো বাজে। তো ভাবছি চলো, তোমার দাদাভাই হঠাৎ করে বললো তো চলো পুজো দিয়ে আসি মামামকে নিয়ে। তো ওই জন্য দেখো আমরা তিনজনাই কিন্তু ঝটপট করে রেডি হয়ে নিয়েছি, যেহেতু বাড়ির সমস্ত কাজবাজ হয়ে গিয়েছিলো। আর একটু মানে সেদ্ধ ভাত করে নিয়েছি, ওভেনে বসিয়ে দিয়েছি, তো ভাতটাও হয়ে গেছে। তো এখন আমরা তিনজনে রেডি হয়ে গেছি। তো চলো এখন বেরোনো যাক। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই এই ব্লগের মাধ্যমে শেয়ার করব। তো এদিকে দেখো মামাম রেডি হয়ে গেছে, আর মামাম খুবই এক্সাইটেড, কারণ ও হচ্ছে অনেক দিন পরে ওর মা বাবার সাথে ও ঘুরু ঘুরু করতে যাচ্ছে। আর সত্যি বলতে আমারও অনেকটাই ভালো লাগছে, কারণ অনেক দিন ধরেই প্ল্যান করেছিলাম আমরা যে ওই জায়গাটাতে আমরা ঘুরতে যাব, কিন্তু সময় আর কাজের পরিস্থিতি চাপে না আর কোথাও যাওয়া হচ্ছিল না। তো হঠাৎ করেই প্ল্যান করা, হঠাৎ করেই বেরিয়েছি। আর রোদ্দুরটা দেখতে পাচ্ছ, একেবারে কাঠফাটার রোদ্দুর, কারণ এখন তো গ্রীষ্মকাল, মানে বৈশাখ মাসের শেষ প্রায়।
জ্যৈষ্ঠী মাস আসতে চললো, তো সেই জন্য রোদ্দুরে বাইরে একেবারেই বেরোনো যাচ্ছে না। তো যাই হোক, আপাতত সানগ্লাস টাস পরে আমরা বেরিয়ে পড়েছি, আর মাম্মাম সানগ্লাসটা কিন্তু খুলে দিয়েছে। এখন আমরা টোটোতে করে যাচ্ছি। তো যাচ্ছি হচ্ছে আমরা গঙ্গাসাগর। তোমাদের বলেই দিলাম, সবাই বলে যে সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার। তো আমাদের গঙ্গাসাগরটা আমাদের বাড়ির থেকে তিরিশ মানে তিরিশ মিনিট লাগে গাড়িতে করে আসতে। তো দেখো ফাইনালি আমরা চলে এসেছি। আর এতটা রোদ্দুর সাগরে কি বলবো তোমাদের, মানে আর এই যে দেখতেই পাচ্ছ মার্বেল পাথরের চারিদিকে একেবারে কাজ করা। তো এইগুলোতে যখন পুজো দিতে যাচ্ছিলাম না, খালি পায়ে পুরো পায়ে আমার কি বলবো পা পুড়ে গেছে আমাদের তিনজনা। তো যাই হোক, এখানে দেখো একটা রুদ্রমূর্তি দেওয়া রয়েছে মহাদেবের। তো এখানে তোমাদের দাদাভাই আর মামাম সোনা দাঁড়িয়েছিল, তো আমি একটু ভিডিও করলাম। আর এই ছোট ছোট ঘরগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ভেতরে অনেকটাই বড়, অনেক কটা করে দোকান বসে। এগুলো হচ্ছে ডালামালার দোকান। তোমরা যারা আসবে দেখবে এই সাগরে হচ্ছে কপিলমুনি মন্দিরের আগেই পড়বে এগুলো, যে সাইডে ডালামালা দোকান প্রচুর রয়েছে। তোমরা এখান থেকে ফুল, তারপরে পুজোর প্রসাদ সব কিছু কালেক্ট করতে পারবে। আর এদিকে দেখো মন্দিরটা মানে এত ভালো লাগছে কি বলবো, এখানে আসলে সত্যি মনটা এমনিতেই ভালো হয়ে যায়। আর এখানে দেখো প্রচুর মানে কমই মানুষ এসেছে, কারণ এখন ভীষণ তো গরম পড়েছে তাই না, তো সেই জন্যেই। তো চলো এখন আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করি। আর মন্দিরের মেন গেটের সামনে কিন্তু তোমার ঘিরে দিয়েছে, কেন জানি না। তো যাই হোক চলো এখন আজ চলে এসেছি আমরা। আর আমি তো ভিডিও করছি, আজকের ক্যামেরা মনে হচ্ছে আমি, আর তোমার দাদা ভাই আর মামা সোনা দেখো ওই যে পুজো দিচ্ছে, এসছে মানুষজন এসছে, খুবই কম সংখ্যক মানুষ এসছে। এখন অনেকটা বেলা হয়ে গেছে তো অনেকে কিন্তু এসে আবার চলেও গেছে। তো যাই হোক ফাঁকায় ফাঁকায় পুজো টুজো দিয়ে দিলাম, বেশ ভালোই লাগলো। আর এখানে আসলে না মনটা এত ভালো হয়ে যায় কি বলবো তোমাদের। চলো তোমাদের কপিলমুনি দর্শনটা করিয়ে দিই। এই যে দেখো কপিলমুনি, তো এটাই হচ্ছে আমাদের কপিলমুনি, বাবা কপিলমুনির এই যে মূর্তি দেখতেই পাচ্ছ। তো পুজো দিয়ে দিয়ে দিয়েছি। আর দেখো এখানে ফ্যানও চলছে, আর সাইডে প্রচুর প্রচুর ঠাকুর রয়েছে। এই জন্য মামাম সোনাকে ঘুরিয়ে ঘুরিয়ে তোমার দাদাভাই দেখাচ্ছে। তো যাই হোক, আজ হচ্ছে মামাম সোনার বার্থডে, তোমরা তো আগে থেকেই শর্ট ভিডিও পেয়ে গেছো। তো তোমরা সবাই আশীর্বাদ করো আমার মামাম সোনা ভালো থাকে, সুস্থ থাকে, ও যেন জীবনে অনেক বড় মানে মানুষ হয়। আর সবথেকে বড় কথা, ও যেন ভালো একটা মানুষ হতে পারে, মানুষকে যেন সম্মান করতে পারে, মানুষের সাথে যেন ভালোভাবে ব্যবহার করতে পারে, এটাই মানে সবচাইতে বড় কথা। ভালো মানে মান ভালো কিছু করতে গেলে সবচাইতে বড় হচ্ছে আগে ভালো মানুষ হওয়া দরকার, তাই না? তো যাই হোক, তোমরা সবাই আশীর্বাদ করো প্রাণ ভরে, যেন আমার মামাম সোনা অনেক ভালো থাকে, সুস্থ থাকে, জীবনে চলার পথ যেন ওর শুভ হয়। আর এখানে দেখো আমরা মন্দির থেকে বেরিয়েছি, আর দেখো এই যে এই যে দেখো এই ষাঁড়টা আমাদের ঘিরেছে, ও কিছু খেতে চাইছে, তো আমরা তো কিছুই আনিনি। তো ফুল প্রসাদ মানে ফুল ছিল প্রসাদের মধ্যে, সেই ফুলটাই দিলাম বাধ্য হয়ে ওকে। দেখো কেমন খাওয়ার জন্য কেমন করছে। তো যাই হোক চলো ওকে ফুলটা দিলাম আর দুটো নকুলদানা দিলাম, খেলো। তারপরে আমরা কিন্তু ওখানে একটা রিলস টিলস বানিয়ে আমরা এই যে চলে এসেছি আইসক্রিমের দোকানে। মাম্মাম হচ্ছে চকো তোমার কর্নাটো খাবে, তো সেই জন্যে তোমার দাদাভাই কিনে দিচ্ছে। আর এদিকে একটা দেখো সিনারি রয়েছে, এখানে হচ্ছে না পুকুরের মাঝখানে গঙ্গা দেবীর মূর্তি করেছে। যখন বর্ষাকাল থাকে না তখন পুরো পুকুরটা একেবারে ভর্তি হয়ে থাকে, আর মাঝখানে যখন গঙ্গা মাতা বসে থাকে না দারুণ লাগে দেখতে। এমনিতেই কত সুন্দর লাগছে বলতো। আর দেখো পুরো রাস্তাঘাট ফাঁকা, মানে সাগরে তো অনেক কটা রাস্তা, এক নম্বর রাস্তা, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, অনেক কটাই রাস্তা বানিয়েছে। কারণ এই যে মাঠগুলো তোমরা দেখতে পাচ্ছ ফাঁকা ফাঁকা মাঠগুলো, এগুলো হচ্ছে গঙ্গাসাগর মেলার সময় চারিদিকে একেবারে প্যান্ডেলে ভর্তি হয়ে থাকে, মানে কোন দিকে রাস্তা তোমরা নিজেরাই খুঁজে পাবে না, এমন একটা পরিস্থিতি হয়ে যায়। মানে আমরা যে সাগরের মানুষ, আমরা আসলে পরেও গুলিয়ে ফেলি যে কোন দিকে যাব না যাব, এরকমটাই হয় আর কি। প্রচুর প্যান্ডেল করা হয়, কারণ প্রচুর তীর্থযাত্রী আসে, তোমরা তো দেখতেই পাও গঙ্গাসাগর মেলার সময়। চলো তোমার দাদাভাই আর মামা সোনা এগিয়ে যাচ্ছে, আর আমি ওই যে পিছু পিছু ক্যামেরা করে করে যাচ্ছি। তো ভাবলাম চলো আমারও দর্শনটা তোমাদের দেওয়া উচিত। এখানে দেখো একটা না গঙ্গা দেবীর মূর্তি রয়েছে, তোমরা দেখো এই যে এখানে মামামকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের দাদাভাই দেখাচ্ছে যে দেখো কত সুন্দর লাগছে, আর সত্যি ভীষণ ভালোও লাগছে। দেখো এই যে এখানে গঙ্গা দেবীর মূর্তিটাও রয়েছে, এখানে পুজোও দিয়ে দিয়েছে, ঠাকুর মশাই এসেছিলেন হয়তো সকালবেলাতে, ফুল বেলপাতা ধূপ সব কিছুই দেওয়া রয়েছে। চলো এদিকে তো সব কিছু আমাদের দর্শন হলো, পুজো দেওয়া হলো। আর এদিকে দেখতে পাচ্ছ নদীর পাড়ে কেমন এই যে দেখো মানুষ ঘর বেঁধেছে, মানে ছোট ছোট টুংপেলা মতো রেখে মানে এখানে থাকে আর কি, যারা একেবারে গরিব মানুষ, যাদের থাকার কোনো জায়গা নেই তারা থাকে। আর আমরা কিন্তু ধীরে ধীরে সমুদ্রের দিকে, মানে সমুদ্র বলবো না, হ্যাঁ সমুদ্র তো বটেই, তো নদীর দিকে এগিয়ে যাচ্ছি। বিশাল বড় সমুদ্র এটা। তো এখানে দেখো আমরা চলে এসেছি, এটা মানে গঙ্গাসাগর একেবারে ছোটোখাটো নদী বলবো না, তাই না? আর দেখতেই পাচ্ছ নদী বাঁধ ভেঙে কতটা জল এগিয়ে এসছে। সত্যি কথা বলতে দেখা যাবে বিগত কয়েক বছর পরে হয়তো কপিলমুনি মন্দিরও মানে ডুবে যেতে পারে, এমন একটা আশঙ্কা। অনেক বাঁধ ঘাট দেওয়া হয়েছে, তবুও জল কিছুতেই মানছে না। দেখো ওই যে ওদিকে দেখো পাইলেন দিয়ে বাঁধ দিয়েছে, কিন্তু জল কিছুতেই মানছে না। জলের ঢেউ তো জানো সবকিছু ভেঙে দুমড়ে মুচড়ে একেবারে এগিয়ে আসছে। জানি না আমরা গঙ্গাসাগরবাসী কতদিন মানে বেঁচে থাকতে পারবো, হয়তো একদিন তোমরা শুনতে পাবে যে আমরা নদীর তলায় তলিয়ে গেছি। তো যাই হোক দেখো, আর নদীতে কিন্তু ভীষণ ঢেউ, আর এত নদীর গর্জন, জলের ঢেউ, মানে কি বলবো তোমাদের। আর আমাদের মেনলি আসার সব থেকে বড় উদ্দেশ্য হলো, একে হচ্ছে মামাম সোনার জন্মদিন, তো ওর মঙ্গল কামনায় কপিলমুনি বাবা কপিলমুনির কাছে আমরা পুজো দিলাম। তারপরে আর একটা উদ্দেশ্য হচ্ছে গঙ্গা জল বাড়িতে নিয়ে যাওয়া। বাড়িতে গঙ্গা জল একেবারেই বাড়ন্ত। তো তোমার দাদাভাই দেখো দুটো ছোট ছোট কৌটো আমরা এনেছি, মানে জলের বোতলগুলো, তো সেগুলোতে তোমার দাদাভাই জল ভর্তি করছে, বেশি দূর এগিয়েও যাচ্ছে না কারণ ভীষণ ঢেউ হচ্ছে। আর আমরা যেহেতু এখানকার স্থানীয় মানুষ, তো তো আমরা জানি যে বেশি বড় ঢেউ হলে আমরা এগিয়ে যাই না, কারণ ভয় থাকে মানুষের শরীরে, আর জলের ঢেউ তো খুব একটা নর্মাল হয় না, তাই না? তো সেই জন্য তোমার দাদাভাই দেখো এই যে ঢেউগুলো যে এগিয়ে এগিয়ে আসছে, তোমার দাদাভাই বোতলের মধ্যে জলগুলো ভরে ভরে নিচ্ছে।
তো এরপরে হচ্ছে আমরা কিছু একটু রিলসও শ্যুট করছিলাম। আর এদিকে মামাম সোনার কীর্তিকলাপ দেখো, মেয়ে এখানে দেখো লাভ চিহ্ন এঁকে দিচ্ছে, এত ভালো এঁকেছে সত্যি আমি স্বপ্নেও কখনো ভাবিনি যে এত সুন্দর লাভ চিহ্নটা এঁকে দেবে। খুব ভালো হয়েছে, দেখো যে আমি মুখে বলছি তা কিন্তু নয়, ও সত্যি এটা খুবই ভালো আঁকে। তো যাই হোক চলো, ও তো একেবারে ভীষণ খুশি হয়ে গেছে।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা,
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো পাশে।
ওখান থেকে আমাদের বাড়ি ফিরে আসতে কিন্তু প্রায় বিকেল চারটে মতো বেজে গেছিলো। তারপরে বাড়িতে এসে আমরা ওই সেদ্ধ ভাত মানে ঢ্যাঁড়স আর আলু সেদ্ধ ভাত দিয়ে করে রেখে দিয়ে গেছিলাম, সেগুলো খাওয়া দাওয়া করেছিলাম। এখন বাজে রাত্রির এগারোটা। তোমার দাদাভাই দেখো এই যে হাটে গিয়েছিলো, ওখান থেকে দেখো একটা বড় সাইজের কেক এনেছে, কারণ মামামের বার্থডে বলে কথা, আর আমরা রাত বারোটার সময় কেক কাটিং করবো, সেই জন্য দেখো কিছু বেলুনও আমরা ফুলিয়ে নিয়েছি। আর নিয়ে কিন্তু দেখো এই যে কেক কাটাও শুরু হয়ে গেছে। আর এই ফার্স্ট টাইম কিন্তু মামাম সোনা কেক কাটছে, মানে এর আগেও কেটেছি, তবে রাত বারোটার আগে আমরা কখনো কেক কাটিনি, তো এই ফার্স্ট টাইম কাটা হচ্ছে। তো ও ভীষণই খুশি। মাম্মামের সত্যি জন্মদিনটা যে আমরা এভাবে পালন করব কখনো আশা করিনি, কারণ আমাদের মতো গরিব মানুষের জীবনে সমস্ত আশা আকাঙ্ক্ষাগুলো কিন্তু পূরণ হতে অনেকটাই সময় লেগে যায়। তো যাই হোক চলো, এখানে মাম্মামকে তো আমরা কেক কাটিং করে খাওয়ালাম। আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। তারপরের দিন হচ্ছে লুচি, সুজি, পায়েস এগুলো করেছিলাম, মিষ্টি দই সব কিছুই নিয়ে আসা হয়েছিল। এখন মামামকে একটু আশীর্বাদ করে দিচ্ছি, কারণ মামামের জন্মদিনটা দুই দিন পড়েছে। এক হচ্ছে মে মাসের সাত তারিখে হচ্ছে ও জন্ম হয়েছিল, আর বাংলার হচ্ছে বৈশাখ মাসের চব্বিশ তারিখ। তো সাত তারিখ হচ্ছে তোমার বুধবার পড়েছে, আর তোমার বৈশাখের চব্বিশ তারিখ পড়েছে বৃহস্পতিবার। আবার মেয়ে আবার বৃহস্পতিবারই জন্ম হয়েছিল, তো সেই জন্যই দুটো দিনে একদিন কেক কাটিং করেছে, আর একদিন ওকে পায়েস, দই, মিষ্টি, তারপরে লুচি, ছোলা ডাল এগুলো করে খাইয়েছি। আর দেখো এই যে আশীর্বাদ করছি, ধান দুর্ব তুলসী দিয়ে, একটু চন্দনের ফোঁটা দিয়ে, প্রদীপ ধূপও জ্বালিয়ে নিয়েছি। আর লুচি সুজি সব কিছুই যে করেছিলাম আমার বাবা বাড়িতেও দিয়েছি, আর শ্বশুর শাশুড়ি বাড়িতেও দিয়েছি।